নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু একটা ঘূর্ণিঝড়ের আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু একটা রয়েছে, যেটা কিন্তু আজ উইন্ডের আপডেটে লক্ষ্য করা যাচ্ছে। তবে এরই সাথে কিছু আলোচনা করার বিষয় কিন্তু রয়েছে আমাদের, কারণ এবার কিন্তু সময়ের আগে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা কিন্তু একটা রয়েছে। দক্ষিণ পশ্চিমী মৌসুমী বায়ু কিন্তু প্রবেশ করবে আমাদের বঙ্গোপসাগরে। কবে প্রবেশ করছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের মৌসম ভবন, কবে প্রবেশ করতে পারে এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকতে চলেছে কবে থেকে। আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিছু জেলায় বৃষ্টি থাকবে, কিছু জেলায় বৃষ্টি থাকবে না। তো কোন কোন জেলায় থাকবে বৃষ্টি, কোন কোন জেলায় বৃষ্টি থাকবে না তা কিন্তু আমরা দেখাবো আলিপুরের আপডেটে। এবং এরই সাথে আগামীকাল কোন কোন জেলায় থাকতে চলেছে এবং কি পরিস্থিতি থাকতে চলেছে, কোন কোন জেলায় তাপপ্রবাহ থাকতে পারে তা কিন্তু দেখাবো। কোন কোন জেলায় একদমই বৃষ্টি থাকবে না, কোন কোন জেলায় বৃষ্টি থাকছে এবং এই ঘূর্ণিঝড়ের পরিস্থিতিটা কি থাকতে পারে, ঘূর্ণিঝড়ই হচ্ছে অথবা অতি গভীর নিম্নচাপ থাকছে, কোনটা বর্তমান আপডেটে কি দেখা যাচ্ছে সেটা কিন্তু আমরা দেখাবো। এবং এরই সাথে সাথে কিছুদিনের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তা কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যেটা কিন্তু অগ্রিমভাবেই চলে এসছে বা চলে আসার সম্ভাবনা রয়েছে আমাদের বঙ্গোপসাগরের ওপর এবং এরই সাথে কিন্তু আন্দামান সাগরের ওপর এবং কিছু কিছু জায়গায় আরব সাগরের ওপর, মালদ্বীপের পাশে কমোরিন এরিয়াতে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু এটি চলে আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কিন্তু 13 তারিখের মধ্যে আন্দামানের কাছে কিন্তু এবং আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে কিন্তু চলে আসার সম্ভাবনা রয়েছে। এবং এর ফলে কিন্তু আমরা জানি কিন্তু যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ বলুক অথবা আমাদের সারা ভারতবর্ষ বলি এবং তারই সাথে কিন্তু যদি আমরা বাংলাদেশ বলি, সব জায়গাতে কিন্তু এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর ফলেই কিন্তু বৃষ্টিপাত ঘটে এবং বর্ষা প্রবেশ করে। তো অর্থাৎ মৌসুমী বায়ু প্রবেশ করলে কিন্তু আস্তে আস্তে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা থাকবে একটা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এখানে কিন্তু বলা হচ্ছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে 11-12 তারিখ এবং হিমাচল প্রদেশ, রাজস্থান আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে সেখানে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং 15-16 তারিখ অবধি বৃষ্টি কিছু কিছু জায়গায় থাকতে পারে বিচ্ছিন্নভাবে। এবং পশ্চিম ভারতবর্ষে কিন্তু বলা হয়েছে যে বৃষ্টি থাকতে পারে, যেটা 11-12 তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং পূর্ব ও মধ্য ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু ঝাড়খণ্ডের দিকে থাকবে 11 তারিখ এবং আমাদের দক্ষিণবঙ্গে থাকবে 11 থেকে 14 তারিখ। এবং এর সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে থাকবে 11 থেকে 14 তারিখ, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে আমাদের সিকিমের দিকে কিন্তু 40 থেকে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, যেটা আমাদের উত্তরবঙ্গ সিকিমে থাকবে এবং আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু থাকবে এই সম্ভাবনা। এবং এখানে কিন্তু যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টি থাকছে, উত্তর পূর্ব ভারতবর্ষে তো বৃষ্টি থাকছেই আগামী 5 দিন, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং ক্রমশ তাপপ্রবাহ কিন্তু থাকবে কিছু কিছু জায়গায়, আমাদের দক্ষিণবঙ্গেও থাকবে 11 থেকে 14 তারিখ। 11 থেকে 14 তারিখ বৃষ্টি থাকলেও কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু বলা হয়েছে তাপপ্রবাহ কিন্তু থাকবে, অর্থাৎ বৃষ্টি হলেও কিন্তু তাপ কমার তেমন কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না বর্তমানে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, ফোরকাস্ট ম্যাপ দেখি, দেখা যাচ্ছে যে তাপপ্রবাহের জন্য কিন্তু আমাদের পূর্ব ভারতবর্ষে প্রতিটা রাজ্যের মধ্যেই কিন্তু সতর্কতা থাকছে এবং উত্তর পূর্ব ভারতবর্ষে ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ 12 তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে সতর্কতা একই রয়েছে, তেমন কোনো পরিবর্তন নেই, শুধুমাত্র বজ্রঝড় কিন্তু লক্ষ্য রাখা যাচ্ছে। তবে এই বজ্রঝড় হলেও কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, যার জন্য কিন্তু তাপের তেমন কোনো পরিবর্তন ঘটবে না। আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টি থাকার ফলে আগামীকাল ভারী বৃষ্টি থাকতে পারে, যার জন্য কিন্তু উত্তরবঙ্গের দিকে দেখা যাচ্ছে যে তাপ প্রবাহের তেমন কোনো সতর্কতা কিন্তু লক্ষ্য রাখা যাচ্ছে না। এবং ক্রমশ 14 তারিখের দিকে দেখা যাচ্ছে যে আমাদের উত্তরবঙ্গের দিকে নিউট্রাল ওয়েদার রয়েছে এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তখনও বজ্রঝড়ের সাথে তাপপ্রবাহ কিন্তু থাকছে। এবং ক্রমশ 15 তারিখের দিকে দেখলে দেখা যাচ্ছে কিন্তু সারা ভারতবর্ষের উপরে নিউট্রাল ওয়েদার রয়েছে, শুধুমাত্র কিন্তু এখানে যদি আমরা দেখি তাহলে উত্তরপ্রদেশ এবং আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে তার পাশে সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই একদমই, শুধুমাত্র তাপপ্রবাহের কিন্তু সম্ভাবনা রয়েছে, গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা।